তোর মাও মরার আগে কয়া গেছিল এই বাড়ির যদি দ্বিতীয় বিয়া না হয়। বেটা আমি রেডি।
আব্বা আমি আইসে গেছি।
এ কেরা রে, এ পরে আসিস, ব্যস্ত আছি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখ।
আব্বা আমি তোমার বেটা, ঢাকা থেকে আসছি।
ও বেটা তুই আসছ, আয় আয় বুকে আয়।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
শালার আমি ঢাকা কামাই করে টিয়া পয়সা বাদ দেই, খাইয়ে দেয় ঘুম পারে আর আমাক চিনে না, সেটের বাল আমার।
তুই আসবো আমাক কয় আসবো না, আমি মনে করছি কোন মান ফকির আসছে।
তা আমাক কি তোমার ফকির মনে হয়?
না, ওর তিনও বড় কিছু মনে হয়। আয় আয় ঘরে মত আয়।
ও আব্বা বাইরে আইসো, তোমার সাথে আলা কথা আছে।
দেখ তো সুদ মানানি বেটা এসে সেটি জ্বালান শুরু করছে, কি কবু ক?
সেটের বাল আমার, বাইত বসছে তো খালি খাও, বেটাক যে বিয়ে করে নাকবো এটা হোশ নাই।
বিয়া করার নাকবো করে গা, তুই কি আমাক বিয়া করাছিল যে আমি তোকে বিয়া করামো?
শোনো, আমি একটা মেয়ে খুব পছন্দ করি, মেয়েটা খুব ভালো, তো চলো ওই মেয়ের সাথে আমাকে বিয়া করে দেও।
না না না, এলে হব না, এই বাড়িত কোনো বিয়া শাদি হব না।
কে আব্বা, বিয়া শাদী হব না কে?
তোর মাও মরার আগে কয়া গেছিল এই বাড়ির যদি দ্বিতীয় বিয়া না হয়।
আরে ওটা তো তোমাক না করে থেকে গেছে, তুমি যাতে দ্বিতীয়বার বিয়া না করো সেজন্য না করছে, আমাক তো না করে নাই।
যাই হোক, বিয়া আমিও করবো না, তোকেও করবে দিম না। আর বিয়া যদি তুই করুস তাহলে আমাকেও করবে দেন নাকবো। আমার জীবন থাকতে এবার কোনো বিয়া হব না।
শোনো আব্বা, মেয়েটা একটা এতিম একটা মেয়ে, বুঝছাও? আর বাপটা মারা গেছে, ওর মায়ের সাথে থাকে।
হ্যাঁ কি করলো? আর বাপ মরে আছে, আর মা কি সিঙ্গেল?
ও ওর মাও খালি একলাই, আর বাপ তো অনেক আগে মরে গেছে গা। এতিম একটা মেয়ে চল, এই জন্যই তোমাকে করলাম এতবার করে। আর তুমি যদি বিয়া না দেও, না করাও, তাহলে থাকবে, আমিও করবো না।
সুদ মানে বেটা তোর সাথে মজা করলাম, বিয়া আইজি হবো। জুড়ে আয়, রেডি হ, অমর এমন বিয়া ভেটে গেল, তাড়াতাড়ি আয়।
কি ব্যাপার আব্বা হঠাৎ এতিমের কথা শুনে তো পাগলা হয়ে গেল কে?
বেটা আমি রেডি।
আব্বা আমি রেডি। আব্বা তুমি এলে পাঞ্জাবি পায়জামা পরছো কে?
আমার বিয়া, আমি পাঞ্জাবি পরবো না, তুই পরবো।
তাহলে আমার কি মজলিস হমেছে নাকি? বিয়া তো আমার, তুমি পড়ছো কে?
কে তুই যে মেয়েক বিয়ে করবো ওর মা বলে সিঙ্গেল, ওকে আমি করবো নি।
যাও যাও যাও, বিয়া হলে আমার, তুমি রেডি হয়ে বাড়াইছো। হ্যাঁ, বেটাক বিয়া না করায়া নিজে বিয়া করে বেড়ায়। শালা লুচ্চা ভাবে নিয়ে যাম না, নিয়ে গেলে আবার লুচ্চামি করবো।
ভাবছিলাম আমি এলা বিয়া শাদি করবো, তার হইল না। বেটা তুই তুই কর।
বাপে ছাড়াই এবার বিয়া করবো, দেখি বিয়া করবার পাই কি না পাই। লুচ্চা মানুষের বিয়াত নিয়ে যান যাব না।
শালার যার বউ নাই তার এই এলাকাত কেউ নাই। শালার এই জীবনটা একমু না, যার বউ নাই তার কোনো শান্তি নাই।
আব্বা আমিও যাই এসে গেছি, যে বউ নিয়ে যাচ্ছি।
তুই বউ আনছো, বউয়ের মায়ে কেনবা আসল না।
আব্বা আনমনি, ওর মা এগো আনমনি, আগে আগে যাবার দেও।
এই বেটা শুন শুন, এটা কথা শুনে যা।
আরে আব্বা সময় নাই এসব শরতা আঁকা যামিনছে না।
তুই চিন্তা করিস না, তোর শরীর নিয়ে কাল কি বললাম।